বেড়িবাঁধে গরুর হাট, এই যে দেখুন বেড়িবাঁধ, এটা ছাগল, এখানে সব ছাগল বসছে, ওইদিকে গরু। আজকে মোটামুটি বিকাল থেকে বৃষ্টি নাই, যার কারণে সকাল থেকে বৃষ্টি নাই আজকে তেমন, এই জন্য আজকে গরুর হাটটা বেশ ভালোভাবেই বসছে। এই বৃষ্টির কারণে গরুর হাটটা যেটা আরও দু তিন দিন আগে ভালো করে বসতো সেটা পারে নাই। আজকে মোটামুটি মানুষজন আনাগোনা দেখতে পাচ্ছি, তবে সন্ধ্যার পর আজকে বেশি মানুষ হবে। এই যে অনেক বড় বড় গরু, বিভিন্ন সাইজের গরু আছে। দামাদামি চলতেছে এখানে। আজকে আজকে দুই তারিখ গেল, দুই তারিখ যাবে, আর হাতে আছে চার দিন। সাত তারিখ যেহেতু ঈদ, কাজে এই চার দিন মোটামুটি এই কয়টা দিন শেষে দু তিন দু তিনটা দিনে বেশি জমে গরুর হাট। এখানে সবগুলাই এক এক ক্যাটাগরি গরু। এই যে সবগুলাই ভালো ভালো বেশ তরতাজা একটা তরতাজা গরুগুলো সব এখানে, দুই পাশেও আছে। তবে গত বছরের তুলনায় এই বছর কিছুটা কম। গত বছর তো আমি অনেক লাইভ করেছিলাম ওই গরু নিয়ে, কিন্তু এইবার বৃষ্টির কারণে হয়তো বা আসে নাই এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ওটা এতটা এতটা স্বাভাবিক না। কারণ এর আগে আমরা শুনেছি যে গরু আনার পথে ছিনতাইকারী একবার নিয়ে গেল এগারোটা না বারোটা গরু নিয়ে গেল, তারপর নিয়ে গেল সতেরোটা গরু, তারপর উদ্ধার হয়েছে, কিন্তু তারপরে তো একটা আতঙ্ক থাকেই।
একটা একটা ভাই, একটা একটা ভাই, ডাবল সিরিয়াল করো না, এই যে ডাবল সিরিয়াল করো না, একটা একটা দেন।
এদিকে মোটামুটি ভালো গরু এসেছে। ওই যারা বেড়িবাঁধ হাজারীবাগ বেড়িবাঁধ হাজারীবাগ থেকে গরু কিনতে চান তারা এই যে বেড়িবাঁধের দুই পাশে রাস্তায় কিন্তু বিশাল হাট বসছে, বিশাল হাট, দুই পাশে ভালো ভালো অনেক ক্যাটাগরি গরু আছে, আপনারা দেখে শুনে নিতে পারবেন, যাচাই বাছাই করতে পারবেন। অনেক গরু আছে, ছোট মাঝারি বড় অনেক সাইজের গরু আছে। কাজেই আপনারা এই জাউচর হাজারীবাগ বেড়িবাঁধের রাস্তায় ঘুরে দেখতে পারেন। অনেক গরু, অনেক অনেক গরু। ওই যে এদিকেও অনেক গরু, অনেক। তো সবাই ভালো থাকবেন। এই হাজারীবাগ বেড়িবাঁধের গরুর বিশাল কোরবানি হাটে আসবেন, দেখবেন। আবার দেখা হবে।